অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে এক মেয়াদে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক সারজিস আলম। আজ শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে এক পোস্টে তিনি এ আকাঙ্ক্ষার কথা জানান। ফেসবুকে দেওয়া পোস্টে সারজিস লেখেন, প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। এই পোস্টের মাধ্যমে আমরা এতটুকু বুঝতে পারি যে সারজিস আলম আরও দীর্ঘমেয়াদীভাবে ডক্টর মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখার আকাঙ্ক্ষা পোষণ করছে। গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে শপথ নেন ডক্টর মুহাম্মদ ইউনূস। এবার আমরা ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে কিছু তথ্য জানব। তিনি উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রামের হাটহাজারীর শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামের একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ডক্টর ইউনূস উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ডক্টর ইউনূস দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি দুই হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং দুই হাজার দশ সালে কংগ্রেসনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হন। খবর বিশ্ব বাংলা, ঢাকা।